গুড আফটারনুন আপনাদের সকলের প্রিয় বাইক হাট থেকে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে রাইডার গাড়ি সেল হচ্ছে, তো কাকার সঙ্গে তার অভিজ্ঞতা জানবো এবং আপনারাও সকলে শুনুন কাকার অভিজ্ঞতা কেমন। আমি আজকে একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, কলকাতাতে একটা শোরুম আছে ফোর হুইলারের, নাম বলবো না। তো সেখানকারই অভিজ্ঞতা একজন তার চ্যানেলে জানিয়েছে এবং কিছু রেকর্ডিং সেখানে শেয়ার করেছে, যেটা খুব ভয়াবহ। মানে আমিও ভাবছিলাম ওখানে একটা ফোর হুইলার আনতে যাব কয়েকদিনের মধ্যে, কিন্তু ওই রেকর্ডিংটা শোনার পরে আর যাইনি।
বলছে ইন্স্যুরেন্স এই বলছে কাগজ পাল্টালে ওই ইন্স্যুরেন্স এই কাগজ আসবে। আপনি বলছেন ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স এই কাগজ আছে।
মানে দামে কম কিন্তু কোয়ালিটিতে এবং কাগজে প্রবলেম, এমন কিছুই শুনলাম ওখানে, যার জন্য আমি আর যাইনি। তো কেউ মানে মার্কেট প্রাইস থেকে বেশি কমে কখনো কিছু নিতে যাবেন না, এটা আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট। কারণ যা কিছু অনেক বেশি কমে পাওয়া যায় সেটার পিছনে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে, এটা ভাবতে হবে। তো এই কথা এখন রাখলাম। এখন আমি কাকার সঙ্গে তার অভিজ্ঞতা শুনবো। কাকা কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম?
মুসলিম মন্ডল, আকাইপুর হুদো।
কোথায় বাড়ি? আকাইপুর হুদা। আচ্ছা, আপনি গাড়িটা এরকম কাদা লাগানো কেন?
এই 4-5 দিন আগে নিয়েছি।
আমরা তো ডেলিভারির সময় ধুয়ে মুছেই দিই, কিন্তু 4-5 দিন আগে দেওয়ার কারণে আপনি তখন ব্যস্ত ছিলেন বলে ভিডিও দিতে পারেননি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও দিতে পারিনি।
আচ্ছা, তো এখানকার অভিজ্ঞতা যদি একটু বলতেন।
হ্যাঁ, এখন এই কাগজ নিতে এসছি।
কাগজ নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানকার অভিজ্ঞতা একটু বলুন কেমন?
অভিজ্ঞতা ভালো।
ভালো? মানে গাড়িটা নিয়ে 10-20 হাজার খরচ হয়নি তো?
না না,
খরচ হয়নি তো? আচ্ছা, মানে অনেকেই ভয় পায় যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, রাস্তায় গিয়ে খারাপ হয়ে যায় কি না। তা আপনারা তো 4-5 দিন চালাচ্ছেন, সেরকম কোনো খরচ হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভালো। না,
শুধু তেল ভরেছেন আর চালাচ্ছেন।
চালাইছি।
ঠিক আছে, আপনারা খুশি তো?
হ্যাঁ,
মতামতের জন্য ধন্যবাদ কাকা, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক।
তুমি কিছু বলবে?
আমি আর কি বলবো, গাড়ি এমনি অতিরিক্ত ভালো গাড়ি।
মাইকটা নিয়ে বলো।
হ্যাঁ, ঠিক আছে।
গাড়ি এমনি ভালো, কোনো এক টাকা আমি খরচ করিনি গাড়ি নিয়ে গিয়ে, শুধু তেল ভরছি চালাচ্ছি। মাইলেজও ভালো এখন, 60+ পাওয়া যাচ্ছে।
মানে আমরা কোনো বানিয়ে বানিয়ে কিছু বলিনি তো?
না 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 না।
মানে যেটুকু বলেছি সেটুকু পাচ্ছ তো?
হ্যাঁ, ভালো।
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ।
বাড়ির সবাই খুশি তো? আচ্ছা, মতামতের জন্য ধন্যবাদ, খুব ভালো থাকবে। আর কাকা আপনিও ভালো থাকবেন, আর যারা আমাদের সঙ্গে রয়েছেন তারাও সকলে ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সকলেই সুস্থ থাকুন।